অনেকে জানতে চেয়েছেন ভাই আমি কিভাবে ফলো বাটনটা আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে নিয়ে আসব। তো আজকের ভিডিওটি তাদের জন্য, যাদের এই জায়গার মধ্যে ফলো বাটনটা দেখাচ্ছে না, তো তারাই এই ভিডিওটি দেখবেন। দেখেন এখানে কিন্তু ফ্রেন্ড দেখাচ্ছে, শুধু একটা সেটিং করতে হবে ভাই, বিশ্বাস করেন আপনার ফলো ফলোয়ার যে অপশনটা আছে এখানে চলে আসবে। এই জায়গার মধ্যে ফ্রেন্ড লেখা আছে, এই জায়গার মধ্যে ফলো চলে আসবে। তো চলুন আমি সেই সেটিংটি দেখাচ্ছি। সরাসরি আপনারা চলে আসবেন আপনাদের এইভাবে ফেসবুকের মধ্যে। এরপরে এই যে এই পাশে একটা লোগো দেখাবে, আপনার ছবি দেখাবে, সেই ছবির মধ্যে একটা ক্লিক দেবেন ভাই। যেই ক্লিক দেবেন আপনাদেরকে এই জায়গার মধ্যে দেখাবে আপনার নামটা। দেখেন এই জায়গার মধ্যে নাম বা এই জায়গার মধ্যে ছবি দেখাবে, সেই ছবিটা আপনি ছবির উপরে একটা ক্লিক দেবেন। যেই ছবির উপরে একটা ক্লিক দেবেন ভাই, এই জায়গায় আপনার ছবিগুলা দেখাবে এবং এই জায়গায় আপনার ফ্রেন্ডগুলা দেখাবে। তো আপনার যে কাজটা করতে হবে, এই যে এই জায়গার মধ্যে এই যে তিনটা ডট আছে সেই জায়গার মধ্যে মাত্র একটা ক্লিক করতে হবে। তো চলুন যেই আমরা এইখানে ক্লিক দেব, ক্লিক দেওয়ার পর এই যে একটু নিচে যাব ভাই, নিচে গিয়ে আমরা দেখতে পারবো যে টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশনটাই যদি আপনি অন করে দেন ভাই, বিশ্বাস করেন আপনার ফলো বাটনটা চলে আসবে। আমি লাইভলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এখানে জাস্ট আমরা ক্লিক দেব, ক্লিক দেওয়ার পর এইখানে বলবে যে এটা অন করার জন্য, তো আমরা জাস্ট অনের মধ্যে একটা ক্লিক দেব। যেই অনের মধ্যে ক্লিক দেব তো আমাদের যে প্রফেশনাল মোডটা অন হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। এখন আমরা কিভাবে দেখব, এই যে ব্যাক বাটনের মধ্যে একটা ক্লিক দেব। ব্যাক বাটনের মধ্যে যখন আমরা ক্লিক দেব তো আমরা একটু ব্যাক ব্যাকে আসবো, ঠিক আছে। এই যে এখানে আরেকটি অপশন আছে ভাই, দেখেন এই যে ভিউয়ার্স, এটার মধ্যে আপনি জাস্ট একটা ক্লিক দিবেন। যেই ক্লিক দেবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফ্রেন্ড যেইগুলা ছিল সেইগুলা কিন্তু ফলোয়ারে কনভার্ট হয়ে গেছে, এবং আপনি কতজনকে ফ্রেন্ড বানিয়েছিলেন সেইগুলাও কি এখন যারা এই মোডটা অন করবে তো তাদের ক্ষেত্রেই এইভাবে ফলোয়ার্স দেখাবে। তো এখানে আপনি কতজন আপনাকে ফলো করছে বা আপনি কতজনকে ফলো করছেন সেই জায়গায় দেখাচ্ছে। তো এই মোডটাই মূলত অন করে সবাই ইনকাম করছে, আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। অতি শীঘ্রই এখানে মনিটাইজেশনের অপশনগুলা দিয়ে দিয়েছে ফেসবুকের তরফ থেকে। তো আপনারা চাইলে এই অপশনটা অন করে ফলোয়ার্স ফলো বাটনটা এখানে নিয়ে আসতে পারেন, বাট এখান থেকে ইনকামও করতে পারেন। ইনকাম নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আজকের জন্য অতটুকু।